নমস্কার বন্ধুরা, শীতের বাজারে কিন্তু ফুলকপি বাঁধাকপি চলে এসছে। আর আজকে তৈরি করব সম্পূর্ণ নিরামিষ একদম অন্যরকমভাবে একটা বাঁধাকপির রেসিপি। মাত্র একটা উপকরণ দিলেই এই রেসিপিটার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। এর জন্য একটা ছোট বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কেটে নেব। আর এই ছোট বাঁধাকপিগুলো কিন্তু খুব ঠাসা হয়, এগুলো এতটাই ভেতরটা মানে ঠাসা থাকে যেন পরিমাণও দেখবেন কাটলে পরে অনেকটা হয়ে যায়। ছোট দেখলে আমরা অনেক সময় নিতে চাই না, কিন্তু ছোটোগুলোর মধ্যে অনেকটা পাতা থাকে। বাঁধাকপিটাকে একটু ঝিরিঝিরি করে যেরকমভাবে বাঁধাকপি কাটে সেরকমভাবে বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। আর এখন নতুন বাঁধাকপি খুব অল্প মশলাতে আর একটা বিশেষ উপকরণ দিয়ে যেটা রান্না করব, আপনারা রান্নাটা ভিডিওটা পুরোটা দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনারা অনেকেই আমাকে বলছেন কম মশলায় হালকা নিরামিষ রান্না দেখানোর জন্য। চেষ্টা করব শীতের প্রচুর সবজি কম মশলায় হালকা কিভাবে করা যায়। বাঁধাকপিটাকে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু গোটা জিরে আর দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এতে কিন্তু দারচিনি, লবঙ্গ এসব কিন্তু কিছু দেব না। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলোকে একটু বেশ মানে হালকা একটা বাদামি রং আসবে সেই পর্যায়ে অবধি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে 1 ইঞ্চি পরিমাণ আদা ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিচ্ছি আর নেব একটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আলুর ঢাকাটা তুলে দেব। দেখুন আলু কিন্তু বেশ সোনালি রং এসে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো 1 চা চামচ, আর দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ। এই হচ্ছে আমার বেসিক মশলা। এতে কিন্তু ধনের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিচ্ছু অ্যাড করার প্রয়োজন নেই। এইভাবে একদিন করে দেখবেন। এই মশলাটাকেও একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি।
বাঁধাকপিটা দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো একটু টমেটো। টমেটোটা কিন্তু মশলা কষানোর সময় দেবেন না, আমি যেভাবে দিচ্ছি যখন দিচ্ছি সেইভাবেই চেষ্টা করবেন দেওয়ার। একটা টমেটোকে আমি চার ফালি করে কেটে নিয়ে বাঁধাকপির সাথেই দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব। মশলার সাথে একটু ওপর নিচ করে নিচ্ছি বাঁধাকপিটাকে। এখন তো নতুন বাঁধাকপি, একে ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই রান্না করতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। দেখুন, আস্তে করে বাঁধাকপিটাকে আমি বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ অ্যাড করব। লবণ দিলে কি হবে, বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়েও আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু দেওয়ার পরেই দেখেছেন খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব। ততক্ষণে যে বিশেষ উপকরণটা করে দেবো বলেছি সেটা রেডি করে নেব। 2 চামচ এখানে মুগের ডাল নিয়ে নিচ্ছি। মুগের ডালটাকে শুকনো খোলা একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ডাল ভাজার যে গন্ধটা বেরোবে, মুগ ডাল ভাজাতে একটা সুন্দর সুগন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোনো পর্যন্ত এটাকে রান্না করে নিচ্ছি। ডাল কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এই মিনিট দুয়েক আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে নিয়ে এটা হাফ গুঁড়ো করে নেব। পুরোপুরি গুঁড়ো হবে না, দেখুন দানা দানা রয়েছে, আবার কিছুটা গুঁড়ো হয়েছে। এরকমভাবে আমি এটাকে করে নিয়েছি। এটা কিন্তু পুরো পাউডার করে দিলে খেতে ভালো লাগবে না, আবার একদম গোটা গোটা দিলেও কিন্তু খুব একটা ভালো লাগবে না, সেই জন্য এটাকে হাফ গুঁড়ো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে সাইডে রেখে দিয়ে বাঁধাকপিটা ঢাকাটা তুলে নিচ্ছি। বাঁধাকপি দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসছে। আস্তে আস্তে এবার এটাকে কষাতে হবে। টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করব। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, যদি কারো সমস্যা থাকে চিনিটাকে বাদ দিতে পারেন বা আরও কমিয়ে দিতে পারেন। এবার এই ভেজে রাখা মুগের ডালটা গুঁড়ো করে নেওয়া দিয়ে দিলাম। মুগ ডালটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। মুগ ডালের নিজস্ব একটা গন্ধ আছে, তার উপর ভাজা মুগের ডাল, সত্যি কথা খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার এই বাঁধাকপির মধ্যে মিশিয়ে নিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। ডালটাকে 2-1 মিনিট বাঁধাকপির সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কড়াইশুঁটি।
কড়াইশুঁটিগুলো দিয়েও বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একদিন বাঁধাকপি করে দেখবেন, যেমন রুটি পরোটার সাথে ভালো লাগবে সেরকম কিন্তু ভাতের সাথেও ভালো লাগবে। আর বিশেষ করে কিন্তু রুটি পরোটার সাথে তো বাঁধাকপি সত্যি কথা ভীষণই ভালো লাগে খেতে। এবার আমি বাঁধাকপিটাকে মটরশুঁটিটা মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু হাতে ছিটে দিয়ে জল দিয়ে দিয়েছি, কারণ ডালটাকে সেদ্ধ হতে হবে। জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বা ঢাকা দিয়ে এটাকে মিনিট 5 মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব, যাতে এই জলটাও শুকিয়ে আসে, তার সাথে ডালটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন জলটাও অনেকটা শুকিয়ে এসছে, এবার ডালটাও কিন্তু মাঝে মাঝে ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে একটুখানি রান্না করে নেব। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে বাঁধাকপির ডালনা। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করুন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাবেন।